আপনার দেওয়া যায় গাড়ি, যারা পার্সোনাল গাড়ি তারা ওয়াশ করতে পারবে, যে গাছে বীজ দিতে পারবে, পাশাপাশি ছাদে ময়লা জমছে শ্যাওলা সেটা পরিষ্কার করতে পারবে, সব পারবে এই কাজ দিয়ে, টাইলস করতে পারবে।
বাসায়, হুম, বীজ দিতে, পানি দিতে পারবে, হ্যাঁ, সব ক্লিন করতে পারবে। আচ্ছা, অনেকে টাইলস ক্লিন করতে পারে, ফ্লোর ক্লিন করতে পারে, একেবারে নতুন আসছে।
জি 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 এই যাই বক্সের মতো। জি জি, এটাও দুই গোড়া মোটর, এই যে বিশ ফিট কেবল থাকবে, এই সবগুলোর সাথে এরকম একটা পাইপ থাকবে, হাইড্রোলিক পাইপ বিশ ফিট লম্বা, একটা শ্যাম্পু বোতলও থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, ও একেবারে নাকি একেবারে হোম ডেলিভারি দিবেন না?
জি ইনশাল্লাহ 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 হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশ। হ্যাঁ,
এটা আমরা বিভিন্ন আর্মিদের সাপ্লাই দিয়ে থাকি।
আচ্ছা,
এটা সাড়ে পাঁচ গোড়া টু টোয়েন্টির ভিতরে, যারা বাস, ট্রাক, লরি, হ্যাঁ তারা এটা নিতে পারে।
বড় বড় গাড়ি। আচ্ছা, মানে এটার সাথে এগুলো সব থাকবে, অ্যাক্সেসরিজ।
একশো পার্সেন্ট তামার কয়েল, তা তো অবশ্যই। জি, এই যে ডাবল ফিল্টার, কিন্তু সিঙ্গেল না, ডাবল ফিল্টার কত হেভি দেখছেন, ফিল্টার দুইটা, এবং মোটর একশো পার্সেন্ট কপার, অরিজিনাল সাড়ে পাঁচ গোড়া।
আচ্ছা, ডাবল ফিল্টার থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপার, কিন্তু এই জিনিসটা মানে সবগুলোর সাথেই থাকবে, এই মানে ইয়ের সাথে থাকবে, এই মেশিনের সাথে থাকবে।
জি জি ইনশাল্লাহ। এই যে জি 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 এই যে ডাবল ফিল্টার সহজে
ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম। যারা আসলে টাকা কামানোর চিন্তা করতেছেন কিন্তু কম পুঁজিতে, সেক্ষেত্রে আপনি কি করবেন? অনেকেই কিন্তু গাড়ির গ্যারেজ করে টাকা কামাইতে চায়, আবার অনেকে রাস্তার পাশে শুধুমাত্র একটা ওয়াশ করার জন্য, গাড়ি ওয়াশ করার জন্য মেশিন নিয়ে বসে ইনকাম করে। তো সেই সুবাদে হচ্ছে আজকের এই ভিডিওটা।
অবশ্যই যারা যারা বেকার আছে তাদের জন্য এটা, এই ভিডিওটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন অনেকেই মেকানিক্যাল কাজ করে, মোটরসাইকেল সার্ভিস করে, ঠিক আছে, তাদের কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো এটা।
জি অনেক আছে এরকম, হ্যাঁ
এটা থাকলে ভালো একটা ইনকাম করতে পারে।
জি জি
তো আমরা দেখাবো সর্বনিম্ন সর্বনিম্ন হ্যাঁ,
জি, বা যারা অনেকদিন চাকরি করছে কম টাকায় তারা দিতে পারবে।
কম টাকা দিতে পারবে।
জি,
আচ্ছা, কেমন টাকা লাগে এরকম একটা ই করতে?
কত আপনার যদি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে চায় তাহলে আপনার কত ষাট সত্তর হাজার টাকা।
ষাট সত্তর হাজার টাকা ইনভেস্ট করতে হবে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে হইলে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবে, অনেক অনেক।
আচ্ছা, এরকম করছে তো কেউ আপনার মনে হয়? অনেক করছে।
জি জি
আচ্ছা, তাহলে আপনার কাছে কি কি মেশিন আছে আমাদের দেখান।
হ্যাঁ, car wash machine, জি বাইক ওয়াশ মেশিন বলি আর কি আমরা।
Car wash machine. হ্যাঁ, আচ্ছা, কার ওয়াশ কি শুধুমাত্র কারই ওয়াশ করা যায় নাকি এটা দিয়ে আরো কাজ করা যাবে
জি না, এটা দিয়ে তো আপনার বিভিন্ন কাজ করে, আপনার দেওয়া যায় গাড়ি, যারা পার্সোনাল গাড়ি তারা ওয়াশ করতে পারবে, যে গাছে বীজ দিতে পারবে, পাশাপাশি ছাদে ময়লা জমছে শ্যাওলা সেটা পরিষ্কার করতে পারবে, সব পারবে এই কাজ দিয়ে, টাইলস করতে পারবে।
বাসায়? হুম, বীজ দিতে, পানি দিতে পারবে, হ্যাঁ, সব ক্লিন করতে পারবে। আচ্ছা, অনেকে টাইলস ক্লিন করতে পারে, ফ্লোর ক্লিন করতে পারে, সব কাজ হয় এই একটা মেশিনে।
জি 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 এক মেশিন দিয়ে। জি
এখন সর্বনিম্ন দাম কত আপনার কাছে?
সাড়ে পাঁচ হাজার টাকা, অনলি সাড়ে পাঁচ হাজার টাকাই।
সাড়ে পাঁচ হাজার টাকা হলে। তাও দেখেন হ্যান্ডি খুবই গান।
তাও কি আপনার এই যে গান, এই যে পাইপ, পুরো সেট আপ,
হ্যাঁ, আচ্ছা, স্পিড কেমন হবে?
অনেক স্পিড। আপনার আমি যদি আমি গায়ে মারি না, আপনি হাত পারবেন না।
তাই?
জি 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 অনেক।
ওরে বাবা, তাইলে অনেক অনেক বিল্ডিং এর শ্যাওলা পড়ে গেছে।
জি, এবং এটা কমন বাড়ানো যায়, এই যে কমন বাড়ানো যায়।
হ্যাঁ, কমানো বাড়ানো যায়।
জি
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন, খুবই কাজের মেশিন।
জি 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 জি
সারা দেশে অনেকে কিনতে চায়, কিন্তু কিভাবে কিনবে অনেকে হেজিটেশনে থাকে, বলে যে ভাই অনলাইনে তো অনেক প্রতারণা, ভাইয়ের কাছ থেকেও হ্যাঁ মাল নিতে গিয়ে অনেকে মানে হলো ভাই দেখছে ভিডিও দেখা টাকা অ্যাডভান্স করছে, পরে বলে যে ভাই আমি তো টাকা পাই নাই, কেন অন্যজনের।
জি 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 অনেক। মানে ভিডিও আমার নাম্বার অন্য মাসে। জি,
তো এই প্রতারণা থেকে বাঁচতে হলে আপনাকে যখনই লেনদেন করেন ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে নেবেন ভাই আছে কিনা, তারপরে লেনদেন করবেন।
ভিডিও কল। জি
সারা দেশে পাঁচশো টাকা দিলেই হোম ডেলিভারি একেবারে, নাকি একেবারে হোম ডেলিভারি দিবেন না?
জি, ইনশাল্লাহ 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 হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশ। এটার ব্র্যান্ড কি ভাই?
এটা লাগে আপনার for you, G for you ভাই, জি ইনশাল্লাহ।
For you brand. হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে নিতে পারেন, এটা হুন্দাই কোম্পানির নামে আছে।
জি জি জি, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, যারা একটু ভালো চায় তারা এটা নিতে পারে।
হুম, এটা
এটা দিয়ে ডেলি সাত থেকে আটটা গাড়ি ওয়াশ করতে পারবে অনায়াসে, মোটরসাইকেল পার ডে।
সাত থেকে, আচ্ছা, Per day
দেখা যায় দশটা গাড়ি ওয়াশ করলে আপনার দুই হাজার টাকা আসে বললো একদিনে।
দুই হাজার টাকা এসে বললো। এটা একটা ধারণা দেওয়া।
দেওয়া দেওয়া জি, কত কথা জি,
আচ্ছা ভাই, এখন এটার সাথে যে আপনার এই যে এই মানে ওয়াশ করার জন্য শ্যাম্পু দরকার, তারপর অন্য অন্য জিনিস দরকার, ওগুলো দিয়ে দিবেন নাকি কিনতে হবে?
সবই আছে ইনশাল্লাহ। না, ওগুলো আলাদা কিনতে হবে। জি জি জি,
আচ্ছা, সেটা কিনতে গেলে আপনার কাছ থেকে পাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে এটার সাথে আপনি চাইলে ওগুলো নিয়ে নিতে পারেন।
জি জি জি, এটা পড়বে কি আট হাজার পাঁচশো টাকা।
এটার দাম পড়বে কত? আট হাজার পাঁচশো টাকায় Hyundai brand.
এই যে হুন্ডা ব্র্যান্ডটাই।
আচ্ছা, এগুলো যদি কমানো বাড়ানো যাবে, কেনার পরে কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু পাবে?
জি, এটা কিন্তু আবার কম সিস্টেম আছে এখান থেকে, এখান থেকে জি জি অবশ্যই এগুলো আপনার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি
জি, এবং এটা যা স্পেয়ার আমার কাছে আছে, যদি পাইপ নষ্ট হয়, গান নষ্ট হয়, ভিতরে সিট নষ্ট হয়, সব কিছুই অ্যাভেলেবেল আছে।
সবই পাওয়া যায়। হ্যাঁ, কোথাও যাওয়া লাগবে না, তাইলে আপনার আর কষ্ট করে আসারও দরকার পড়বে না দুই হাজার টাকা ভাড়া দিয়া।
না ইনশাল্লাহ আমার কাছে আছে। না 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 না, জি জি জি
আচ্ছা, তাইলে আপনি আট হাজার সাড়ে আট হাজার টাকা এগুলো পাচ্ছেন।
জি জি জি।
এরপরে দেখবো কি
তা একটু কমে দিলে যারা এটা আছে সাত হাজার পাঁচশো টাকা।
আরো কমে নিলে সাত হাজার পাঁচশো টাকায়।
জি জি, এই এটা একটু ভালো আর কি।
হ্যাঁ, হুম, কোয়ালিটির উপর ডিপেন্ড করে সব কিছুই।
জি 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 জি। আর যারা একটু ভালো চায়, এই একটা মডেল আছে নতুন, এই যাই বক্সের মতো।
তারপর কি দেখাবেন? হুম, একেবারে নতুন আসছে।
জি জি, এটাও দুই গোড়া মোটর আপনার, এটা পুরো এই যে গান পাইপ পুরো সেট আপ দিয়ে দেবো সাথে, এই যে বিশ ফিট কেবল থাকবে, এই সবগুলোর সাথে এরকম একটা পাইপ থাকবে, হাইড্রোলিক পাইপ বিশ ফিট লম্বা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, ও সব কিছু থাকবে একসাথে।
জি, গান তো থাকবেই, এবং সাথে একটা শ্যাম্পু বোতলও থাকবে। জি জি, শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার।
জি জি জি, তো এটা নিতে গেলে এটা পড়বে কি আপনার সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার।
জি,
তারপরে দেখাবেন কি?
তারপর হচ্ছে কি যারা আপনার প্রফেশনাল ব্যবসা করবে, বিজনেস করবে যারা, তাদের জন্য এই যে বড়গুলা
হুম, বিজনেসম্যান। আচ্ছা, প্রথমে বলে দিছে শুধু এটা কার ওয়াশ করবেন, বাইক ওয়াশ করবেন এই জন্য না, এটা আপনি চাইলে আপনার অনেক কাজে লাগাইতে পারেন, হ্যাঁ, বাসা বাড়ির কাজে লাগাইতে পারেন।
বাসা বাড়ি কাজে লাগতে পারে। জি জি,
আচ্ছা, তাহলে এটা হুন্দাই দেখি একটু, এটা
তারপর এটা হচ্ছে গিয়ে আপনার তিন গোড়া, এটা এটা তিন গোড়া, এটা হচ্ছে গিয়ে আপনার যে পঁচিশশো পিএসআই, একশো পার্সেন্ট তামার কয়েল মোটর, এবং হেডটা দেখা একটু, হেডটা কত বড় হেড, সিএল নাম্বার সহকারে।
তিন ঘোড়া। হুম, হ্যাঁ, সিরিয়াল নাম্বার সহকারে।
এবং কি এখানে আপনার একটা ইয়ে আছে অটো, এই জানাই সহজে মোটর জ্বলবে না, এখানে অটো সুইচ দেওয়া আছে, সহজে মোটর জ্বলবে না, সার্কিট যেটা বলি আমরা, জি এটা দেওয়া আছে।
আচ্ছা, অটো সুইচ দেওয়া আছে। হ্যাঁ, মানে সার্কিট ব্রেকার আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু ঘুরে দেখেন মালটা, হেডটা দেখেন সম্পূর্ণ পিতলের, এবং এটা বড় হেড কিন্তু, সেম মালটা একটা আছে আবার ছোটো হেড, এটা আপনার এটা দেখে নেবেন, তাহলে আর ঠকবেন না।
পিতলের। হ্যাঁ, বোঝা যাচ্ছে। ঠিক আছে, একটাতে লাইন কয়টা বেরোইবো ভাই?
এই এখানে ডেলিভারি, এখানে ডুকু পানি।
হুম, আচ্ছা, ঠিক আছে,
জি, তো এর সাথে আপনার এরকম পাইপ থাকবে তিরিশ ফিট, এরকম বড় একটা গান থাকবে কালো।
তিরিশ ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা পুরো সেট আপ, এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা
হ্যাঁ, এটা দিয়ে আপনার পার ডে আপনার পনেরো থেকে বিশ টাকা মানে ধুতে পারবে একবারে।
খরচ হবে পার ডে, সারাদিনে এতগুলো গাড়ি দিল, খরচ খুবই কম।
জি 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 জি।
আচ্ছা, এই পাশেরটা?
এটা তো ভাই হেভি ইন্ডাস্ট্রিয়াল, এটা আমরা বিভিন্ন আর্মিদের সাপ্লাই দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
এটা সাড়ে পাঁচ গোড়া টু টোয়েন্টির ভিতরে, টু টোয়েন্টির ভিতরে সাড়ে পাঁচ গোড়া হেভি একবার।
হুম,
আপনার এটা যারা বাস, ট্রাক, লরি, হ্যাঁ তারা এটা নিতে পারে।
বড় বড় গাড়ি। আচ্ছা, হুম হুম হুম
জি, এটা তাদের জন্য। এটা টু টোয়েন্টি, এটা চার গোড়া আছে, পাঁচ গোড়া আছে, তিন গোড়া আছে। সেম মালটা এটা সাড়ে পাঁচ গোড়া, এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা।
হুম,
এটার ভিতরে চার গোড়া আছে বাহান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। হুম, বাহান্ন হাজার,
সেম মালটা তিন গোড়া আছে সাতচল্লিশ হাজার টাকা।
মানে যে যেটা চায়, তাই না?
জি জি জি,
তো এটার সাথে আপনার হাতের গানটাই থাকবে নাকি?
এটা জি, এটা এটা হ্যাঁ জি জি, অনেক হেভি।
এটার সাথে এটা থাকবে, এটা তো হেভি। আচ্ছা, যেমন গুড় তেমন মিষ্টি, ঠিক আছে।
জি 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 জি, একটু পাম্পটা দেখেন ভাই, পাম্পটা তাহলে বুঝবেন এটা।
হ্যাঁ, একটু দেখাই আমরা পাম্পটা একটু দেখাই কেমন কোয়ালিটি, কারণ অনেকে কিন্তু এই জিনিসগুলো দেখেই নিবে মেইন।
হ্যাঁ জি জি জি, না এটাই মেইন, এই পাম্পটাই তো মেইন, পাম্পটা মেইন। তারপরে যে মোটরটা দেখাই একটু আপনার, এই যে এটা ধরো তো,
হ্যাঁ, দেখান দেখি তো, এটা কি প্রেসার, প্রেসারের জন্য এই যে এই ইয়েটা দেওয়া আছে, কন্ট্রোল বক্স হবে।
জি এই যে এটা কন্ট্রোল বক্স কত বড় হেভি, পিছন দিয়ে দেখছেন, এটা ফিক্স করা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা চাইলে আপনার ম্যানুয়াল চালাতে পারবেন, আবার অটো চালাতে পারবেন, অপশন দেওয়া আছে।
যে যেভাবে চায়।
এই যে এই ম্যানুয়াল করবেন ম্যানুয়াল, যে অটো করেন অটো, সবগুলোই অটো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অটো থাকতে ম্যানুয়াল দরকার পড়ে না খুব একটা।
জি জি জি, না অনেক সময় বড় মেশিনগুলো আপনার ম্যানুয়ালি ভালো চলে।
হ্যাঁ, ম্যানুয়ালে ভালো চলে, ম্যানুয়ালে চালায়।
জি জি, কারণ বারবার দেয়া যায় আপনার এই গানটা বারবার প্রেস করবে, মোটরে ধাক্কা লাগবে, হেঁটে ধাক্কা লাগবে, যার কারণে ডাইরেক্ট ম্যানুয়াল করতে হবে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
সুইচটা জাস্ট সুইচটা অন দেবে, হ্যাঁ আলা চলতে থাকবে।
ম্যানুয়াল করে নিলে, হ্যাঁ, ও আচ্ছা,
জি, এটা কিন্তু ভালো চলে। এই পাম্পটা কিন্তু সম্পূর্ণ পিতল, এরকম বড় হেড, দেখছেন কত বড় হেড, এটা একটু আপনারা দেখে নেবেন আর কি।
হুম হুম হুম, আচ্ছা, তাহলে এইটার দাম পড়বে কত?
এটা পড়বে গিয়ে আপনার আটান্ন হাজার টাকা, ডিসকাউন্ট বাদে করা যাবে পঞ্চান্ন হাজার টাকা।
আটান্ন থেকে পঞ্চান্ন।
জি জি, একটু দেখেন মোটরটা দেখেন কত বড়, দেখেন আপনি বুঝবেন না বলে।
হ্যাঁ, মোটর একটু দেখাই, ঘুরিয়ে দেন তো, এটা ধরেন তো, একটু হেল্প করেন। মানে ওজন তো ভাই হেভি ওজন মনে হয়।
আর হেভি ষাট কেজি ওয়েট, দেখেন কত বড় মোটর দেখছেন,
ওরে বাবা, কয় গুড় হইব মোটরটা ভাই?
দেখেন অরিজিনাল সাড়ে পাঁচ গোড়া।
সাড়ে পাঁচ গুড়া।
যে অনেকে যে তিন গোড়া, এটা তিন গোড়া আছে, এটা সাতচল্লিশ হাজার টাকা স্টিকার লাগিয়ে চেঞ্জ করে দেয়, এইটা দেখে নেবেন ভাই।
না না, এই জিনিসগুলো আসলে বুঝে নিবেন, কারণ
জি জি, অনেক কাস্টমার আছে ভাই বলে পঞ্চাশ হাজার টাকা বলে।
ভাই সব জায়গায় প্রতারণা আছে, এটা আপনি কি করবেন?
জি জি হ্যাঁ, কী করে ওই যে ওইটা ওই করে দেয় ভাই, এই কারণ এটা তো উড়ান যাবে, এটা কোনো ব্যাপার না সেটাই।
হুম, কোনো ব্যাপার না, তাইলে চাইলে আপনি এটাও নিতে পারেন।
জি, তো আপনারা দেখে নেবেন। জি জি ইনশাল্লাহ, জি
হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি এই মেশিনগুলো ছাড়াও বাইরের কাছে আরো যে জিনিসগুলো পাবেন, মেশিনারি যে সকল কিছুই তো পাওয়া যায়।
জি ইনশাল্লাহ, জি
হ্যাঁ, তো আপনার হচ্ছে যেমন আপনি এর আগে দেখাইছেন আমাদের ঘাস কাটার মেশিন, ধান কাটার মেশিন, হ্যাঁ, তারপরে এই যে ওয়াটার পাম্প, যেটা হলো জমিতে পানি দেওয়ার জন্য, পুকুরে সেচ করার জন্য, ঠিক আছে, এটাও খুব ভালো চলে।
পানি ওয়াটার পাম্প বর্তমান জন্য। জি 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 হুম
যে যেটা চায় মেশিনারিজের মধ্যে সবই আপনার কাছ থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কথা হচ্ছে কিভাবে আসবে, লোকেশনটা কি?
আমার লোকেশন হচ্ছে গিয়ে আপনার Dhaka Nawabpur road, Barishal enterprise, একশো সাত নম্বর হোল্ডিং, আরজু টাওয়ার, দ্বিতীয় তলায়।
হুম হুম আমি জাস্ট বলবো আপনারা চেষ্টা করবেন এসে নেওয়ার জন্য, আর একান্তই না আসতে পারলে সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে সব দেখাই দিবেন।
জি, দ্বিতীয় তলায়। জি জি জি, আমাকে ফোন দেবে, ভিডিও কল দেবে, আমি সব দেখা দেবো ইনশাল্লাহ।
তাইলে একটা মানুষ কিন্তু আসতে গেলে দুই তিন হাজার টাকা ব্যয় হয়ে যায়, সময় নষ্ট হয়,
জি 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 জি, উনি আসলেও যে মাল যেই দাম, না আসলে একই মাল একই দাম, একই মাল।
একই দাম, মানে কোনো পার্থক্য নাই।
জি না, এরকম ইনশাল্লাহ কোনো পার্থক্য নেই।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়।
জি,
যে কোনো বিষয় যদি জানতে চান যে আমি ভাই এই জিনিসটা জানতে চাই, ভাইয়ের কাছ থেকে জানবেন, নেন বা না নেন এটা পরের বিষয়।
আবার অনেকে মনে করে আমার দোকান বরিশাল, না এটা dhaka নবাবপুরে।
বরিশাল এন্টারপ্রাইজ নবাবপুরে, হ্যাঁ বরিশাল এন্টারপ্রাইজ দিকে মনে করে বরিশাল, এটা কিন্তু dhaka নবাবপুরে।
জি জি জি, এন্টারপ্রাইজ। জি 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 জি, নবাবপুরে। জি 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 জি।
হ্যাঁ, এই জন্য আমরা ঠিকানাটা বলে দিলাম, ঠিক আছে। যে কোনো বিষয় জানার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও নিচ্ছি। আল্লাহ হাফেজ।